গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাবেন দশ বছর লিখিত গ্যারান্টি। কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট, কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। আলহামদুলিল্লাহ অনেক প্রবাসী ভাই কিন্তু অনেক পরিমাণ সাপোর্ট করে, আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমার কিন্তু প্রবাসী। এই বেডরুম সেটটাও কিন্তু এক প্রবাসী ভাই অর্ডার করছে। ভিতরে কিন্তু আমরা গর্জনের প্লাই ইউজ করতেছি, কোনো জোড়া হবে না, এটা একবারে রাউন্ড করা, দক্ষ লোক দিয়ে কিন্তু কাজটা করানো, কেননা আমি নিজে থাইকে কিন্তু এই কাজগুলো করাই।
আচ্ছা,
এই যে দেখেন এখানে স্মুথলি চলবে। আমাদের প্রত্যেকটা ডয়ারে কিন্তু চ্যানেল কল দিবেন, আমি কথা বলবো, আরো বিস্তারিত জানা দিব, প্রয়োজন আপনি ভিডিও কল দিবেন। দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন। অর্ডার করার আগে অবশ্যই আপনি ভিডিও কলে কথা বলে নেবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো চলে আসলাম ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আর আজকে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে অসাধারণ একটা বেডরুম সেট দেখাবো এই ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে এই শপের ওনার আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি দর্শকদের প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট দেখাবেন ভাই,
আজকে একবারে লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাবো, খুবই উন্নত মানের একটা বেডরুম সেট,
একেবারে আপডেট ভার্সন থাকবে,
একবারে খুবই আপডেট, একবারে বাংলাদেশের প্রথম আসছে এই ডিজাইনের ভিতরে। এই কালার কিন্তু কেউ এখন পর্যন্ত আসতে পারে নাই, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে কিন্তু আমরা প্রথম নিয়ে আসছি, এই প্রথম নিয়ে আসছি।
এই প্রথম। আচ্ছা ভাই, ভিডিও শুরুতে আপনার লোকেশনটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। আমাদের ঠিকানা, আমাদের শোরুম, ফ্যাক্টরি দুইটাই এক জায়গায়। আর প্রথমে আমরা বেডরুম সেট দিয়ে শুরু করি।
আচ্ছা ভিউয়ার্স,
আর প্রথমে থাকবে একটা খাট, ছয় ফুল বক্সের একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা সাইড বক্স থাকবে, আর একটা ওয়ার্ডরোব থাকবে, বিগ সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, পাশাপাশি থাকবে চার পাল্লার বিগ সাইজের একটা আলমারি, একটা আলমারি থাকবে, পাশাপাশি থাকছে একটা আপুদের জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, মানে এটাতে আপনার টাচ মিরর।
ফুল বক্সের একটা খাট, সাইড বক্স থাকবে, বিগ সাইজের একটা ওয়ার্ডরোব, বিগ সাইজের একটা আলমিরা। মাশাআল্লাহ খুবই সুন্দর,
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাবেন দশ বছর লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি পাবেন।
একেবারে লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা
আর প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি। এই খাটটা হচ্ছে আপনার খুবই লাক্সারিয়াস একটা খাট, কাপড়টা দিও, কাপড় দিও।
দেখেন ভিউয়ার্স, উন্নত মানের একটা খাট দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। হেড সাইডটা দেখেন কতটা অমায়িক।
আর এটা খুবই লাক্সারিয়াস একটা খাট। এই খাটের সাইজটা হলো কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট। কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে, অবশ্যই কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, কালার কাস্টমাইজ করতে পারবে।
আর এটা লেগ সাইডটা আগে দেখাই, সবসময় তো হেড সাইড দেখাই।
দেখেন ভিউয়ার্স,
দেখেন এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সলিড ফোমের উপরে কিন্তু কাজটা করা।
প্রিমিয়াম একটা কোয়ালিটি দেখেন,
যখন আপনি এখানে চাদরটা দিবেন, চাদরটা দেওয়ার পরে কিন্তু আপনার চাদরটা যখন ঢেকে যাবে মনে হচ্ছে যে আপনি ফাইভ স্টার হোটেলে আছেন। আর কাপড়টা একটু দেখায় দিই, মানে এটা হচ্ছে খুবই উন্নত মানের একটা কাপড়, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স। আচ্ছা,
চাইলে আপনি অনেক কালার আছে, কালার কাস্টমাইজ করেও কিন্তু আপনি নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কাস্টমাইজেশন করতে পারবে। আচ্ছা,
আর এটা হেডসেটটা দেখেন, খুবই স্মুথ, মানে কোনো জায়গায় আপনার কাঠ দেখা যাবে না, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ ভেলভেট কাপড়ে থাকবে।
এটা সম্পূর্ণ কাপড়ের, পিছনে কিন্তু আমরা কাপড় ইউজ করছি। আর এটা দেখেন এখানে অ্যাক্রিলিক ইউজ করা আছে, এটা রাউন্ড করা আছে, স্মুথ।
কতটা স্মুথ করে রাউন্ড করা দেখেন ভিউয়ার্স।
এটা কিন্তু হিট দিয়ে করা, এটা সাধারণভাবে আপনি চাইলে রাউন্ড করতে পারবেন না এটা, ঠিক আছে?
আচ্ছা দেখেন ভিউয়ার্স,
এটা হিট মেশিন দিয়ে হিট দিয়ে করা হয়েছে এটা। আর এটা হচ্ছে সলিড ফোম, ঠিক আছে?
সলিড ফোমে থাকবে, কতটা স্মুথ ফিনিশিং।
সলিড ফোম থাকবে, কেউ যদি প্রমাণ করতে পারেন সলিড ফোম ইউজ করি না যে বা জুট তোলা ইউজ করছি, তার জন্য ফার্নিচারটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে, ঠিক আছে?
আচ্ছা দেখেন ভিউয়ার্স,
আমরা কোনো সময়, কেননা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার সবসময় কোয়ালিটি দিক দিয়ে চুল পরিমাণ কিন্তু কম্প্রোমাইজ করে না, ঠিক আছে?
আচ্ছা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
আপনি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে হলে অবশ্যই ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, ছোট্ট একটা ইনফরমেশন দিই ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, একেবারে সরকার অনুমোদিত, যাদের টিন এবং বিন দুইটাই আছে।
আর জি,
এখান থেকে ফার্নিচার কিনলে আপনি ঠকবেন না, আর কোনো রকম প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
মানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। জি জি জি।
আচ্ছা,
আর আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ বিজনেস করতেছি। আপনি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে ফেসবুক, ইউটিউব, গুগল আপনি যেখানে চার্জ করেন না কিন্তু আমাদেরটা কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
অসংখ্য ভিডিও আসবে।
আমরা কিন্তু অনলাইনে কিন্তু প্রায় পাঁচ বছর কিন্তু পার হয়ে গেছে অলরেডি, ঠিক আছে?
আচ্ছা, শুধু অনলাইন বিজনেসে দেখেন ভিউয়ার্স।
জি, শুধু অনলাইনেই। আর আমি আগে নিজে একজন মিস্ত্রি ছিলাম, এখন হয়তো আপনাদের দোয়ায় ভালোবাসায় দোকানদার হয়েছি। আপনারা ইনশাল্লাহ যে পরিমাণ সাপোর্ট করছেন, যতটুকু এগিয়ে যাওয়া যায় আলহামদুলিল্লাহ। অনেক প্রবাসী ভাই কিন্তু অনেক পরিমাণ সাপোর্ট করে। আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমার কিন্তু প্রবাসী, ঠিক আছে?
আচ্ছা
তাদেরকে তাদেরকে আমি অনেক রেসপেক্ট করি।
আচ্ছা, ওকে,
আর এই এই বেডরুম সেটটাও কিন্তু এক প্রবাসী ভাই অর্ডার করছে, ঠিক আছে?
প্রবাসী ভাই অর্ডার করছে।
এখনই আমরা ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, এখন এই মুহূর্তে ডেলিভারি চলে যাবে ভিউয়ার্স। আমরা ওখানে গাড়ি দেখছি, কিন্তু ওই দেখেন গাড়িটা কিন্তু একদম রেডি করতেছে, ঠিক আছে?
ওই যে গাড়ি কিন্তু অলরেডি দাঁড়ানো আছে, জি রেডি করা, জি।
এই মুহূর্তে কিন্তু এই বেডরুম সেটটা চলে যাবে।
আর আচ্ছা, এটার আপনার সাথে থাকবে একটা সাইড বক্স।
সাইড বক্স
ভাই এটার মেন আকর্ষণটা একটু দেখাই, এটা কিন্তু কেউ কিন্তু দিবে না। আমি একটা জিনিস আপনাকে দেখাই, আপনি আসেন।
দেখেন ভিউয়ার্স,
মানে এটা কি স্মুথলি চলবে, এটা কিন্তু চ্যানেল ইউজ করা, ঠিক আছে?
একেবারে আঙুলের ইশারা চলতেছে,
এটা কিন্তু চ্যানেল ইউজ করা, মানে এগুলা কিন্তু সচরাচর কেউ ইউজ করে না, ঠিক আছে?
করে না,
আর পাশাপাশি দেখেন এটা একটা ওয়ার্ড্রপ, মানে মেন কথা হচ্ছে আপনার ফিনিশিং।
বিগ সাইজের।
আপনি যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন, তারপরে কিন্তু অর্ডারটা করবেন, না হলে আপনি ঠকবেন না, ঠিক আছে?
দেখেন কতটা গর্জিয়াস,
আপনার টাকায় ঠকবেন, ঠিক আছে? প্রোডাক্টে ঠকবেন না ইনশাল্লাহ, ঠিক আছে?
মাশাআল্লাহ,
এই দেখেন ফিনিশিং দেখেন আপনার এখানে, এখানে মনে হচ্ছে আপনার চেহারা দেখা যাবে, ঠিক আছে?
কতটা গ্লিজ মারতেছে দেখেন।
এই গ্লেজ দেওয়া। আর এটা হচ্ছে মানে অনেকে বলে যে ভাই আপনার দেখতে তো সেমই দেখা যায়, ঠিক আছে? এগুলাতে চারটা পাঁচটা কোড ইউজ করা হয়, ধরেন ক্লিয়ার সেলার ইউজ করা হয়, ব্রাউন সেলার ইউজ করা হয়, এরপরে আপনার টপ কোড ইউজ করা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরপরে অনেক কিছু ইউজ করা হয়, এই কারণে কিন্তু এই ফিনিশিংটা আসে। আমি চাইলে একটা কোড কম দিয়ে দিলে কিন্তু প্রাইস কিন্তু অনেকটা কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে একটা।
কেননা আমি ভাই আগে নিজে মিস্ত্রি ছিলাম, ঠিক আছে? আমি চাইলেই কিন্তু লাইন চেঞ্জ করতে পারবো না, আমার কিন্তু এই লাইনে থাকতে হবে।
আচ্ছা
এই একটা জিনিস কিন্তু মাথায় রেখে কিন্তু আমি চাই, আমার কিন্তু রিটেল কাস্টমার না, রিটার্গেট কাস্টমার কিন্তু অনেক বেশি। আগে মাল নিছে ওনারা অর্ডার করতেছে, এসব কাস্টমার কিন্তু আমাদের অনেক বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আবারও আগামীতে তারাই নিবে।
জি, এই যে দেখেন ভিতরে কিন্তু আমরা গর্জনের প্লাই ইউজ করতেছি।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স,
আর সবাই তো ভাই এমডিএফ ইউজ করে, বলে যে এমডিএফ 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 আসলে কি আপনার বুঝতে হবে, ঠিক আছে?
আচ্ছা
আপনার এমডিএফ বারো মিলি ইউজ করে দিলে কিন্তু আপনি বুঝবেন না, এটা কিন্তু ষোলো মিলি এমডিএফ ইউজ করা, এখানে ষোলো মিলি এমডিএফ, প্রত্যেকটা প্রোডাক্টে ষোলো মিলি এমডিএফ ইউজ করা।
আচ্ছা, ষোলো মিলি দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
চাইলে কিন্তু আমি বারো মিলি ইউজ করতে পারতাম, কিন্তু আমি বারো মিলি ইউজ করি নাই। আর সাথে থাকছে একটা চার পাল্লার বিগ সাইজের আলমারি, ঠিক আছে?
বিগ সাইজের একটা আলমিরা।
আপনি চাইলে কিন্তু স্কিপ করে আপনি তিন পাল্লাও নিতে পারবেন।
আচ্ছা
আর এটার কানিসটা দেখেন, কানিসটা কিন্তু অনেক সুন্দর, মানে এখানে কিন্তু স্পট লাইট ইউজ করা আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
চাইলে কিন্তু আপনি <coughs> এটা ক্যারি করার সুবিধার্থে এই পার্টটা আলাদা, এই পার্টটা আলাদা, পার্ট আলাদা আলাদা পার্ট করা আছে।
আচ্ছা, সম্পূর্ণ তিন পার্টে থাকতেছে এটা।
আর ভিতরটা একটু দেখাই, এই যে ভিতর বাইরে আমাদের সেম ফিনিশিং করা আছে।
কতটা গর্জিয়াস
এই পাশে সেলফ সিস্টেম হ্যাঙ্গার, এখানে আপনার একটা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন, ঠিক আছে?
শাড়ির হ্যাঙ্গার থাকতেছে দেখেন ভিউয়ার্স।
এখানে আপনার শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন।
আচ্ছা, জায়গা স্বল্পতা, আসলে পুরোটা খোলা যাচ্ছে না।
আর জি, আর এই পাশটা একটু দেখাই, এই পাশে আপনার একটা পকেট ডয়ার পেয়ে যাবেন, হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, এই পাশে সেলফ।
সেল
আর পিছনে যে ইউজ করতেছি এটা কিন্তু গর্জনের প্লাই। আর এই মিররটা কিন্তু আপনার সলিডের উপরে কিন্তু লাগানো, এই পাশে কিন্তু সলিড থাকবে।
সম্পূর্ণ গর্জনের প্লাই, সলিডের উপরে থাকবে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি, আর এটার সাইজটা হলো আপনার সাত ফিট বাই সাড়ে ছয় ফিট হবে। আর এটার মেন আকর্ষণ হচ্ছে আপনার ভ্যানিটি, ঠিক আছে?
ভ্যানিটি দেখেন,
মানে ভ্যানিটিটা দেখেন কতটা সুন্দর, মানে এক দেখেন কতটা আপনার জিনিস দিয়ে এটা কিন্তু রাউন্ডটা করা আছে।
প্রিমিয়াম একটা কোয়ালিটি দেখেন,
এটা না না কোনো জোড়া হবে না, এটা একবারে রাউন্ড করা আছে।
এটা কোনো জোড়া নাই ভাই,
এটা আসলে দক্ষ দক্ষ লোক দিয়ে কিন্তু কাজটা করানো, কেননা আমি নিজে থেকে কিন্তু এই কাজগুলো করাই, ঠিক আছে?
একেবারে রাউন্ড করা দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স।
কেননা আমি দুই হাজার আট সাল থেকে মানে এটার সাথে জড়িত। আমি আগে নিজে কাজ করতাম, এখন হয়তো দোকানদার হয়েছি, ঠিক আছে? এখন হয়তো কাজ করি কিন্তু ওরকম পারি না।
আচ্ছা,
এই যে দেখেন এখানে স্মুথলি চলবে। আমাদের প্রত্যেকটা ডয়ারে কিন্তু চ্যানেল ইউজ করা, প্রত্যেকটা ডয়ারে চ্যানেল ইউজ করা আছে।
চ্যানেল ইউজ করা আছে।
এই যে দেখেন প্রত্যেকটা ডয়ারে এসএস এর চ্যানেল ইউজ করা আছে।
আচ্ছা, একেবারে আঙুলের ইশারা চলতেছে দেখেন ভিউয়ার্স।
আপনি যদি চ্যানেল স্কিপ করতে চান এখানে কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র চ্যানেলটা না দিলে আচ্ছা
শুধু চ্যানেলটা স্কিপ করে নিলে। আর এটা আপনার টাচ মিরর, কেউ যদি টাচ ছাড়া নিতে চান, ঠিক আছে, টাচ লাগবে না আমার, সাধারণ মিরর লাগাই দিবেন, ওই ক্ষেত্রে আপনার মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা প্রাইস কিন্তু এখানে কমে যাবে, ঠিক আছে?
কমে যাচ্ছে।
আর আজকে মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, ঠিক আছে? আপনি বিস্তারিত যদি জানতে চান অবশ্যই আপনি সময় নিয়ে আমাকে কল দিবেন, আমি কথা বলবো, আরো বিস্তারিত জানা দিব, প্রয়োজন আপনি ভিডিও কল দিবেন, ঠিক আছে?
আচ্ছা, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, কথা বলে নিতে পারবেন।
তাও কথা বলা যাবে। জি জি জি। আর এখন আসি প্রাইজে। অনেকে বলতেছেন ভাই বক বক করতেছেন, আপনার প্রাইস তো বলেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলে দেন ভাই।
আচ্ছা প্রাইসটা আমি বলে দিই, এটা আমরা এখন ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে? যারা অর্ডার করবেন অবশ্যই মানে এক সপ্তাহ সময় হাতে নিয়ে তারপর অর্ডার করবেন। একটা প্রোডাক্ট কিন্তু আমি চাইলে কিন্তু এটা টি শার্ট না যে এটা একটা ফালাই দিয়ে আমি আর একটা ইউজ করলাম, ঠিক আছে?
আচ্ছা
একটা ফার্নিচার আপনি কিনতে কিনলে কিন্তু ফালাইতে পারবেন না, দুই চার পাঁচ বছর দশ বছরের ভিতরে ফালাইতে পারবেন না।
আচ্ছা
মানে এরকম একটা প্রোডাক্ট কিনবেন যেমন আপনার ফালানো না লাগে, মানে এরকম প্রোডাক্ট কিনবেন আপনার সত্তর আশি হাজার টাকার প্রোডাক্ট কিনছেন, ধরেন আপনি কি করবেন, আপনি ঘরে রাখতেও পারতেছেন না, ফালাইতেও পারতেছেন না, মানে এটা কিন্তু যন্ত্রণা অনেক বেশি।
আচ্ছা, যেন এটা ইউজ করা যায় আর কি। আচ্ছা
আপনার প্রয়োজনে দুই মাস তিন মাস চার মাস সময় নেবেন, টাকা রেডি করে তারপরে কিনবেন, একটা ভালো প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ইনফরমেশন।
আর এই বেডরুম সেটের প্রাইস রাখছি আমরা মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। আজকে এক লাখ চল্লিশ হাজার টাকা রাখবো না, প্রাইস থাকবে যারা মানে সবাই যেভাবে নিতে পারে এই প্রাইসটা বলে দেবো এক লাখ তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এবং ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ।
এক লাখ চল্লিশ হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি ফ্রি।
কেননা আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে ডেলিভারি দেই, কেননা আমরা জাস্ট খালি তেল খরচটা হলে হয়ে যায়, এই কারণে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর সাথে একটা ম্যাট্রেস দিয়ে দেবো, যান দিয়ে দিলাম।
আচ্ছা, একেবারে সাধ্যের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির।
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা অর্ডার করবেন আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
দেখেন ভিউয়ার্স, অর্ডার সিস্টেমটাতে কিন্তু খুবই সুন্দর থাকতেছে। আর হচ্ছে
আর অর্ডার করার আগে অবশ্যই আপনি ভিডিও কলে কথা বলে নেবেন, ঠিক আছে? কথা বলে দেখবেন যে আমাদের শোরুম আছে কিনা, আমাদের ফ্যাক্টরি আছে কিনা। এরকম হয় যে আমরা এখন ভিডিওটা করতেছি, ঠিক আছে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারের উপরে আরেকটা নাম্বার বসায় কিন্তু অনেকে ভিডিওটা ডাউনলোড করে অনেক পেজে ছাড়ে, ঠিক আছে?
আচ্ছা,
এই জন্য আমি বলতেছি অবশ্যই ভিডিও কলে কথা বলতেছেন কি, কথা বলে দেখবেন শোরুম আছে কিনা, ফ্যাক্টরি আছে কিনা, দেখার পরে কিন্তু আপনি অ্যাডভান্স করবেন, এর আগে কিন্তু এক টাকাও অ্যাডভান্স করবেন না, তাহলে প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
খুবই সুন্দর একটা ইনফরমেশন থাকতেছে ভিউয়ার্স। এই ইনফরমেশনটা কিন্তু আসলে কেউ দেয় না। আসাদ ভাই যেটা বলছে, ভিডিওতে যাকে দেখতেছেন অবশ্যই ভিডিও কলে ওনার সাথেই কথা বলবেন।
জি
আপনি যেখান থেকেই ফার্নিচার কিনেন না কেন, তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন না।
না
একজন হচ্ছে সুনামধন্য ব্যবসায়ী হিসাবে কিন্তু উনি সুন্দর একটা ইনফরমেশন দিছে যে আসলে এই কাজটা কিন্তু অনেকেই করে না।
না,
যেটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার ট্রাস্টেড এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যেখান থেকে হচ্ছে আপনারা নির্দ্বিধায় ফার্নিচার কিনতে পারবেন। আর দেরি কেন, ভিডিও স্ক্রিনের লেফট সাইডে দেখেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখনই যোগাযোগ করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি আমি আবু হুসাইন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।